Hello, good morning guys, সবাই কেমন আছো? আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ তোদের খুব ঠান্ডা লেগেছে, বুঝতে পেরেছো, নাক ঘ্যার ঘ্যার করছে, কারণ কথা বলতে পারছি না। আর কালকেও বলতে পারিনি, কারণ এত অস্বস্তি লাগছে, তাই জন্য জাস্ট স্টার্টিংতে এখন তোমাদেরকে বলছি। কারণ গতকালকে আমরা এক স্পেশাল জায়গায় গেছিলাম ক্যাম্প থেকে ফেরার পথে, সেইটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে কৃষ্ণনগরের সব থেকে নাম করা রাজবাড়ি, যেটা আমরা প্রায় জেনে এসেছি বইতে বা ইতিহাস থেকে, যে কৃষ্ণনগর কেন নামকরণ হয়েছে, কোন রাজার নামকরণ অনুসারে, যে কৃষ্ণচন্দ্র রাজার নাম অনুসারে যে কৃষ্ণচন্দ্র নাম হয়েছিল, সেই জায়গাটা আজকে গতকালকে আমরা ঘুরে আসলাম, সেটা আজকে তোমাদেরকে শেয়ার করবো। সাথে আমি গেছিলাম, স্যার ছিল সাথে, আমাদের যে ডাক্তারবাবু আছে উনিও সাথে গেছিলো, সবাই মিলে একসাথে আমরা খুব মজা করলাম, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা শেয়ার করার আগে যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, বলছে নাক প্রচুর ঘ্যার ঘ্যার করছে। তো কৃষ্ণনগর তো সবাই নিশ্চয়ই না, নদিয়া সব থেকে সেরা একটা জায়গা এবং আমাদের সদর শহর বলা যায়। এই কৃষ্ণনগর হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের জন্মস্থান এবং সেই জায়গাটা আমরা পরিক্রমণ করলাম। এত বড় এরিয়া নিয়ে এত সুন্দর জায়গা, এবং আপনারা ভিজিট করতে পারেন। কীভাবে যাবেন, যারা একদম শিয়ালদা থেকে সোজা আপনারা যাবেন, কৃষ্ণনগর লোকাল আছে, কৃষ্ণনগর বা লালগোলা যাওয়ার ট্রেনে ধরে আপনি যেতে পারেন। সেখানে কৃষ্ণনগর নামবেন, নেমে ওইখান থেকে টোটো করে 10 টাকা ভাড়া চলে যাবেন। রাজবাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে। ওখানে আপনারা ঘুরে আসতে পারেন। এত সুন্দর জায়গা, খুব দেখলে খুব মন ভরে যাবে এবং খুব নাম করা জায়গা। এবং আমার প্ল্যানিং আছে, এবং স্যারটা আমরা কালকে আমরা প্ল্যানিং করলাম যে এরপরে আমাদের নেক্সট টার্গেট আমরা বর্ধমানে যে রাজবাড়ি আছে, যে বর্ধমানের রাজার নাম অনুসারে যে বর্ধমানের নামকরণ হয়েছিল, সেখানে আমাদের যাওয়ার লক্ষ্য আছে, সেই জায়গায় যাব। সেটা আস্তে সব দেখাবো, আস্তে সব একদিনে হবে না। জাস্ট কালকে শুধু কৃষ্ণনগরটা ঘুরে দেখাবো। এর আগেও কৃষ্ণনগর শহর জায়গাটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে আপনাদের দেখাচ্ছি যে কৃষ্ণনগরে রাজবাড়িটা, যেখানে কৃষ্ণনগর রাজার নাম অনুসারে কৃষ্ণনগর নামকরণ করা হয়েছে সদর শহর। দেখুন, খুব ভালো লাগে এবং আপনারাও আসুন এবং ভিডিও করুন সাথে। আমাদের কাজই তো এটা না, সব জায়গায় জায়গায় গিয়ে ভিডিও করা, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার। বিভিন্ন জায়গায় গিয়ে কোনো স্থানকে তুলে ধরা এবং সেটাকে ক্যাপচার করা, এটা হচ্ছে আমাদের লক্ষ্য, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার।
হয়তো বা আমার ভিডিওগুলো ভালো হয় না বা ঠিক করে এডিট করতে পারি না বা ঠিক করে ক্যাপচার করতে পারি না, তবুও আপনারা কষ্ট করে দেখছেন এবং সাপোর্ট করছেন, এতেই আমার কাছে অনেক। এবং এইভাবে আমার পাশে থাকুন যাতে আগামী দিনে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এবং ঠিক করে কাজটা করতে পারি। সেভাবে সবাই সাথে থাকুন, আমিও আছি অবশ্যই সবার সঙ্গে সাথে পাশে অবশ্যই পাবেন। আমি ওয়াইটিতে ছিলাম, আছি এবং সবসময় থাকবো। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট যতদিন আছে ততদিন আমি ওয়াইটিতে আছি এবং থাকবো। চেষ্টা করব আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। যদিও বা ঠিক করে দিতে পারি না, তবুও চেষ্টা করব যাতে কী করে আরও ডেভেলপ করা যায়, কী করে আরও গ্রো করা যায়, সেভাবে আরও চেষ্টা চালিয়ে যাবো। তো চলুন আর বেশি কিছু বলবো না। দেখুন কৃষ্ণনগর রাজবাড়ী কী কী করলাম, কী কী দেখলাম, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন সবাই দেখতে থাকুন, পাশে থাকুন, সাধারণ অবশ্যই ভালো লাগবে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা যে আপনারা এভাবে পাশে আছেন। অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন, এই আশা নিয়ে তো আছি। চলুন দেখতে থাকুন, অবশ্যই সঙ্গে ছোট্ট করে একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কী হবে, যে আপনাদের ভিডিওগুলো কীরকম লাগে, যাতে আমি আরও উৎসাহ পাই। একটা ছোট্ট কমেন্ট আমাকে উৎসাহ দেবে এবং ভিডিও করতে আরও মনোবল জাগাবে। সবাই কিন্তু কমেন্ট করবেন অবশ্যই। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে কী হবে, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগে চলে যাবে, সবসময় আপনারা দেখবেন, তাই না? কারণ কথা ভলিউমটা কমে গেল, কারণ ঠান্ডা লেগেছে, কথা বলতেও পারছি না, নাক প্রচণ্ড ঘ্যাঁ ঘ্যাঁ করছে। ওষুধ খেয়েছি, আরেক ডোজ খাবো এখন, হ্যাঁ, কারণ আবার দেরি হয়ে যাচ্ছে, কারণ আজকে আবার ডিউটি আছে, আজকে আবার বেরোতে হবে, আবার আজকে আবার অন্য এক জায়গায় প্রোগ্রাম আছে, সেখানে গিয়ে আরেকটা ভিডিও ক্যাপচার করতে হবে। আমাদের কাজই তো এটা না, একটা জায়গায় যাবো, গিয়ে সেখানে গিয়ে ভিডিও তৈরি করবো। এটাই কন্টেন্ট ক্রিয়েটার কাকে বলছে, তাই না? কারণ রোজ রোজ কোনো না কোনো কন্টেন্ট আপনাদের সঙ্গে হাজির করবো, এটাই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। সাথে থাকুন, এবার পাশে থাকুন, যাতে আগামী দিনে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আরও ভালো বিষয় আপনাদের সঙ্গে হাজির করতে পারি। সবাই পাশে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।
আপনারাও আসুন একদিন। শিয়ালদা থেকে সোজা কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগর নামবেন, সেখান থেকে 10 টাকা টুকটুকি করে আপনারা কৃষ্ণনগর রাজবাড়ি আপনারা আসতে পারেন। বা কৃষ্ণনগর লোকাল না পেলে লালগোলা গাড়িতে উঠে আপনি কৃষ্ণনগর নামতে পারবেন। আর যারা বর্ধমান থাকেন তারা ডাইরেক্ট বাস পেয়ে যাবেন কৃষ্ণনগর আসলে, ওইখান থেকে আপনারা আসতে পারেন। ডাইরেক্ট বাসে করে কৃষ্ণনগর নামবেন। কৃষ্ণনগর এমন একটা জায়গা, সব জায়গায় গাড়ি করে এখানে পায়, শিলিগুড়ি থেকে আসতে পারেন, সব জায়গায় গাড়ি এখানে আছে। আর এটা একটা সদর শহর, নদীয়া সব থেকে একটা সেরা জায়গা, টপ জায়গা। সব জায়গায় বাস আপনার বাসে করে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড নামবেন, নেমে ওইখান থেকে 10 টাকা টুকটুকি করে আপনি রাজবাড়ি আসতে পারেন। চলুন গাইস, আসুন, আপনারা আসুন, ঘুরুন। এত সুন্দর জায়গা, আপনাদেরও ভালো লাগবে একদিন। আর এখানে সব থেকে দর্শনীয় একটা স্থান আছে মায়াপুর, কৃষ্ণনগর হয়ে যাওয়া যায় মায়াপুর, আপনারা বেরিয়ে পড়তে পারেন, খুব ভালো জায়গা আছে। হ্যাঁ, যাই হোক, সেটা পরের চ্যাপ্টার। যেমন আমাদের যেটা আজকে আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে ভালো লাগে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন, আছি। আপনারা থাকুন, অভিজিৎ সবসময় আছে। অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন। চলুন দেখতে থাকুন গাইস, আশা করি ভালো লাগবে। অভিজিৎ ব্লগস আমার স্বপ্নের আজকের নিদর্শন কি? কৃষ্ণনগর রাজবাড়ি। চলুন দেখতে থাকুন।